রাব্বুল, তোর সেরি দেয়া যা শ্যান হয়েছে।
সুত মারানির ফুত, এটা আমার সেরি না, আমার হালি।
চাচা, আন্যার সিঁড়িও দেখা যায় মাশাআল্লাহ ডাঙ্গর হই পড়ছে। বিয়া দিয়ালছেন কি?
দেহ বেয়াদব কয় কি? বেয়াদব সেরি, রাব্বুল যেরম বেয়াদব, এই সেরিও না এরম বেয়াদব হইল রে। হ্যাঁ, এই বেড়ি, এটা আমার সেরি না তো, এটা আমার বউ।
এক ঠ্যাং হয়েছে কলার খালো, আরেকটা হয়েছে কব্বর, এটাই কইতেছে।
কি রে রাব্বুল, তোর সেরি দেয়া যা শ্যান হয়েছে।
সুত মারানির ফুত, এটা আমার সেরি না, আমার হালি।
<laughs> ও হালি লাগে হালি না? ও তোর হালিও মাশাল্লাহ শ্যান হয়েছে, আমি জানছিলাম না।
চাচা, আন্যার সিঁড়িও দেখা যায় মাশাআল্লাহ ডাঙ্গর হই পড়ছে। বিয়া দিয়ালছেন কি?
দেহ বেয়াদব কয় কি? বেয়াদব সেরি, রাব্বুল যেরম বেয়াদব, এই সেরিও না এরম বেয়াদব হইল রে। হ্যাঁ, এই বেড়ি, এটা আমার সেরি না তো, এটা আমার বউ।
চাচা, আমি জানি না তো এটা তো আন্যের বউ, এটা তো আন্যের শরীর বয়সে রে, কিবা বিয়া করলেন?
এ, কি কয়? হ্যাঁ, বয়সের লগে কথা না তো, আসল কথাটা তোমার লগে কোন যাইতো না।
আসল কথা কইবা কিবা, তুমি বিয়া তো এইবা করছো না, টেহার লোভ দেখা করছো। এটা বউ হের আরো দুই তিনটা বাইতাছে, বুঝছো?
ইয়ে তাহলে কি লাগিয়ে রইছো? চলো যান যাইয়া।
এই যে চাচি, আন্যের জানের সামাল্লারা হুনজে, নাইলে আন্যের জানের জান বাড়িয়ে যাইব গা।
কি কয়, কি কয় পুরি এটা? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতাছি না।
এইটা বুঝো না তুমি? তোমার রুবুটা তো আর কয়দিন পরে বাড়িয়ে যাইব গা। এক ঠ্যাং হয়েছে কলার খালো, আরেকটা হয়েছে কব্বর, এটাই কইতেছে।
এই যে বেড়া, অত কথা কইন না যে, আইনের বসে আর বেড়ার বসে আইনের মিলে কথা রে হইতেছি।
এই যে চাচি, আন্যের বয়স আর চাচার বয়স তো মিলা না, তাও তো জোড়া বানাইলছুন।
এই যে সারি, অত কথা কইস না এই শুরু মুখে।
এই চাচি, তে বড় মুখ দেই কই, I love you.
ওই বেয়াদবে দেহ কয় কি? হ্যাঁ, এই ফুল্লা শরীরে লইছে, এই শরীর না 100 কথা কইলো, আমার মুহের উপরে কথা কস, আমারে চিনস না বেটা তুই? হ্যাঁ, আমার লগে যে অত বড় বড় কথা কস, হ্যাঁ, হারাম দাদা, বেয়াদব পুলা।
চাচা, বেদ্যপ বেশি আইন হে, এই শুধু সেইটারে বিয়া করলেন, শরম করে না? আমার এই দিকটা খারাপ লাগে, আহারে শুধু মুডু সেরিডা।
সুড়ু মুড়ু নি সেরি? হ্যাঁ, এই সেরি তোমার মতন তিনটা সেরি আছে।
কুকর্মটা তো চাচা আইন হে রে।
বেয়াদব সেরি কয় কি? হ্যাঁ, বিয়া হরা কি পাপ? হ্যাঁ, আমি কি লাইন মারতাছি? আমি তো বিয়া করে লইছি আমার বউরে। হ্যাঁ, আর একটা বেয়াদব তুই সেরা, তুই আমার চিনস না, তোর বাহে বন্ধুরি আমার বাইরে হে, আর তুই উল্টা পাল্টা কথা কইতাছস তোর হালি রে লইয়া।
কি আর কইছি, আনহি তো ফার্স্টে জেংডা লাগাইছি।
কি আর কইছে, চিনে না দেখে হে তোমার হালিরে তোমার সেরি কইছে।
তে আমার হালিও আর কি কইছে, চিনে না দেখে সে আনহেরে সেরি কইছে।
হ্যাঁ বেড়া, বেজাল তোরা বাজাইছস, ওহন তোরাই আমরা ইয়া করতাছস। এই চলো নি যান, চলো যাইগা। এরা যে বেদবের লগে বেদব মানে করলে নিজেও বেদব সাজুন লাগবো। এরা বালা না, বস্তির এক নম্বর খবিস এরা বললে হবে সেই জানে। চলো আও আও আও।
এই যে চাচা, আন্যার বেডিরে বিয়া দিলে কোন যে আঙ্গরে না সিঙ্গারি ঘটক আছে।
হেই আয়ো জায়গা, এটা আর কিছু কই না যে।
বিয়াদবের গোষ্ঠীর নাম জানতো কইতে আইছে হারাম খুরার গোম। আর একদিন আমার সামনে আইস না তোরা, জান চলো।